গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানা পুলিশ পুরাতন রাজনগর এলাকার গভীর জঙ্গল থেকে একটি বোলেরো গাড়ি সহ নয়টি গবাদি পশু আটক করে। পাশাপাশি দুই যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে মধুপুর থানার পুলিশ। জানা যায়, মধুপুর থানা পুলিশের কাছে গোপন খবর ছিল, পুরাতন রাজনগর এলাকা দিয়ে কামতানা হয়ে বাংলাদেশের উদ্দেশ্যে নয়টি গবাদি পশু ওই পারে পার হওয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। শনিবার গভীর রাতে সেই খবর পেয়ে মধুপুর থানার পুলিশ উৎপেতে বসে থাকে গভীর জঙ্গলে। পরবর্তী সময়ে জঙ্গল থেকে একটি বোলেরো গাড়ি, যার number T R zero seven A one five double two number, সেই গাড়ির মধ্যে নয়টি গবাদি পশু ছিল। পরবর্তী সময়ে গাড়ি সহ দুই যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের নাম আশু আলী ইসলাম এবং অপরজনের নাম সজীব মিয়া। তাদের বাড়ি বিশালগড় দুর্গানগর এলাকায়। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানান, গোপন খবরের ভিত্তিতে তাদের এই সাফল্য। তবে সেই গবাদি পশুগুলি বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। পরবর্তী সময়ে তাদেরকে মধুপুর থানায় নিয়ে আসলে রবিবার দুপুরে গ্রেপ্তার দুই যুবককে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হয়। অন্যদিকে গবাদি পশুগুলি দেবীপুর গোশালা আশ্রমে তুলে দেওয়া হয় বলে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি।
গতকাল রাতে মধুপুর থানাতে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা পুরাতল গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি জঙ্গলের মধ্যে অভিযান চালাই এবং সেখান থেকে নয়টি ক্যাটেল আমরা উদ্ধার করি এবং দুজন লোককেও আমরা আটক করি। পরবর্তী সময়ে স্পেসিফিক কেস রেজিস্টার্ড হয় এবং এখন তা আদালতে ফরওয়ার্ড করা হয়।
তাদের নাম কি দুইজন যে?
তাদের নাম, একজনের নাম হচ্ছে আসু আলী ইসলাম এবং অপরজনের নাম সজীব মিয়া।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে বিশালগড় দুর্গানগর এরিয়াতে।
কোন জায়গায় নেওয়ার উদ্দেশ্য ছিল মনে হয়?
খুব সম্ভবত যেহেতু বর্ডারের কাছাকাছি, তাই সীমান্ত পাচার করার উদ্দেশ্যে এখানে জড়ো করা হয়েছে।
গাড়িগুলোর মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে নাকি অন্য?
হ্যাঁ, গাড়ি সহ, গাড়ির মধ্যেই তা ছিল।
তাদেরকে এখন কোথায় পাঠিয়েছেন?
বিশালগড় কোর্টে পাঠানো হয়েছে।
আর ক্যাটেলগুলি কোথায় পাঠাবেন?
ক্যাটেলগুলি গোশালাতে আমরা প্রেয়ার করেছি ম্যাজিস্ট্রেটের কাছে, তা পাঠিয়ে দেওয়ার জন্য সিভ কাস্টডি।